সবাইকে welcome. আর যারা যারা জয়েনিং মানে হচ্ছ তাদেরকে বলছি, আমার কথা <clears throat> মানে আমার সাউন্ড ঠিকঠাক আসছে কিনা বলবে। এখানে আবার কি হলো, আমার সাউন্ড টাউন্ড ঠিকঠাক আসছে কিনা আমাকে কমেন্ট করে জানিও। যারা যারা আসছো একটু কমেন্ট করে জানিও দেখতে দেখা যাচ্ছে কিনা। Dipanwita Das, hi hello.
जो भेजी थी।
এমন সময় ফোন করে না, এ বাপরে কত জুম হয়ে গেছে। যারা যারা আমার লাইভে আসছো, আমার মানে সাউন্ড টাউন্ড সব ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানিও। সাউন্ড টাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। দিদি তোমার ভিডিও দেখতে দেখতে লাইভে চলে এলাম। আচ্ছা, কোন কোথায় ভিডিও দেখছি, ইনস্টাগ্রামে না ইউটিউবে গো? এ মা, আমি বুঝতে পারছি না কেউ আছো লাইভে। তখন দেখছিলাম আছো, এখন দেখতে পাচ্ছি না কাউকে। কেউ একটু ইউটিউবে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউবে দেখছিলে। আমার আমার সাউন্ড টাউন্ড আমার ক্লিয়ার আসছে? মানে আমার আমি যে ভয়েস কথা বলছি, কথা তোমরা শুনতে পাচ্ছ? আর দীপান্বিতা কোথা থেকে দেখছো আমার লাইভটা? আবার ইনস্টাগ্রামেও ভিডিও আছে, ওখানেও তোমরা দেখতে পারো, শর্ট ভিডিও দেওয়া আছে। হাই হ্যালো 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 সবাইকে welcome. যারা যারা লাইভে আসছো সবাই কিন্তু আমার লাইভে লাইক করে দিও। তোমরা পনেরো জন দেখছো কিন্তু একজন লাইক করেছো। সিরিজ হ্যালো, বুঝতে পারছি না নেটওয়ার্ক। ও সুপর্ণাদি কেমন আছো? ভালো আছি। আমার সাউন্ড টাউন্ড ক্লিয়ার আসছে? দাঁড়াও তো।
ওয়েট, সবাইকে কেউ চলে যেও না। ডিনার কমপ্লিট, ডিনার কমপ্লিট না গো, রান্না হচ্ছে এখনো কমপ্লিট হয়নি গো। मैं खो सो गया है, पता नहीं किस देश के লাডব মোয়া। তোমরা তেত্রিশ জন লাইভ দেখছো, তার মধ্যে একটা লাইক এসছে, মানে একটা না তিনটে লাইক করেছো আমার লাইভে। আর যেটা বলার ছিল সেটা হচ্ছে, আমার আমি কথা যে বলছি, আমার মানে কমেন্ট, মানে কথা কি শুনতে পাচ্ছ? কমেন্টগুলো আর আসছে না। সাইমা শেখ, হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, শোনা যাচ্ছে। আর thank you so much যারা আমার লাইভে জয়েন করছো। সবার ডিনার হয়ে গেছে? মুন্না ঘোষ, মুন্না ঘোষ জিজ্ঞাসা চিহ্ন দিলে কেন? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না কি বুঝতে পারছি। এই দিশা, তুমি লাইভ দেখছো? লাইভ দেখলে কমেন্ট করো তো, বুঝতে পারছি না কমেন্ট আসছে না কেন আর।
কমেন্ট কমেন্ট আসছে না কেন আমি বুঝতে পারছি না। তোমরা এতগুলো লোক দেখছো, কেউ কি কমেন্ট করছো না? বুঝতে পারছি না, কমেন্টই আসছে না। কেউ তো কমেন্ট করে বলো। আমি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না কি বুঝতে পারছি না। দিশা, তুমি যদি আমার লাইভ দেখে থাকো একবার কমেন্ট করো তো। হাই সোনা দি, কোয়েল ঘোষ, হাই সোনা দিদি ভাই, বলো কোয়েল। এটা কোন কোয়েল বলো তো? আমার ইনস্টাগ্রামেও কোয়েল আছে। ওটা তো শেষ। আমি বোলপুর শান্তিনিকেতন, আমি বোলপুর শান্তিনিকেতন থেকে বলছি। আচ্ছা আচ্ছা, বা ভালো জায়গা, আমাদের যাওয়ার ইচ্ছা আছে ঘুরতে যাওয়া। এই বসন্ত মানে এই দোলের সময় গেলে তো খুব ভালো হয় আরও। দোলের দিন শান্তিনিকেতনে তো খুব ভালোই হয় দোলের সময়। আবার চোখ ব্যথা করছে আমার, প্রত্যেক দিন চোখ ব্যথা, আর ভাল লাগছে না চোখ ব্যথা নিয়ে। তারপর লাইট একটু চোখে পড়লেই হয় চোখ ব্যথা শুরু হয়ে যায়। হুম, মিট করবো, খুব মজা হবে। তুমি কলকাতাও চলে আসো, কলকাতা আমার বাড়িতে ঘুরে যাও, তারপর আমরা যাব তোমার বাড়িতে শান্তিপুরে। তুমি আমার ইনস্টাগ্রাম আইডিতে ডিএমএ এ করতে পারো, তাহলে যোগাযোগ করে রাখতে পারি। যখন আমরা পরে বেড়াতে যাবো ঘুরে আসবো শান্তিনিকেতন থেকে, তোমার সঙ্গে দেখা করা হয়ে যাবে। কোয়েল, তুমি ইনস্টাগ্রাম করো? তুমি কি ইনস্টাগ্রামে আছো আমার? কলকাতায় কোথায় তোমার বাড়ি? নিউ টাউন গো।
কোয়েল, তুমি ইনস্টাগ্রাম করো? কটা বাজে? না দিদি, আমি ইনস্টাগ্রাম করার টাইম পাই না, আমি বাউল ফোক গান করি। ও আচ্ছা আচ্ছা, বাহ দারুণ তো তাহলে। তাহলে তুমি ওই গান করো, তাহলে ইনস্টাগ্রামে করতে পারো তো, তাহলে তো ভালো হবে। ইনস্টাগ্রাম ফেসবুকে তুমি তো করতে পারো। তারপর ইউটিউবে করতে পারো, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো তো করতে পারো তুমি। কলকাতার কোথায় বাড়ি তোমার বুঝতে পারলাম না। New Town, New Town, Eco Park, Biswa Bangla gate নাম শুনেছো? ওইদিকে। আচ্ছা, হুম। এসছো ইকো পার্ক কোনো দিন এসেছো এদিকে? অনেকে আসে ইকো পার্ক ঘুরতে।
जो भेजी।
সরি সবাইকে, সরি সরি সরি, আমার ফোন এসেছিল। হুম, আচ্ছা, ওই ইকো পার্ক থেকে বেশিক্ষণ লাগে না গো আমার বাড়ি। আমি যেখানে থাকি ইকো পার্ক থেকে বেশিক্ষণ লাগে না। আর আমি যেখানে কাজ করি ইকো পার্ক থেকে তো আরও কাছে। আমার কল এসেছিল গো। ডিনার, ডিনার হয়েছে দিদিভাই? আমি তো তখন ইনস্টাগ্রামে একটু লাইভে, একজন লাইভে অ্যাড হয়েছিলাম, বসে বসে তখন আমি খেয়ে নিলাম, খিদে পেয়েছিল খেয়ে নিলাম, একটু আগেই খেলাম। ডিনার হলো সুপর্ণা প্রিয়াঙ্কা রয় দিদিভাই? এই যে হ্যাঁ, একটু আগে করলাম, আবার আমাদের বউ বাড়ি আসলে আবার ডিনার করতে হবে আমাকে ওর সাথে। এখন খেলাম, অল্প করে খেয়ে নিলাম, খিদে পেয়েছিল কাজ থেকে বাড়ি এসে। আজকে টিফিনও কিছু করিনি, চা বিস্কিট খেয়েছিলাম শুধু, বুঝেছো?
তোমাদের সবার ডিনার হয়ে গেছে? দীপান্বিতা, দীপান্বিতা দি তুমি কোথা দিয়ে দেখছো আমার লাইভ? প্রিয়াঙ্কা দি তুমি কোথা থেকে দেখছো আমার লাইভ? আসাম। দীপান্বিতা দি বলো না আমি দীপান্বিতা দাস আঠেরো ইয়ার, আঠেরো ইয়ার বুঝলাম না। কলকাতা যাব মার্চে আমার একটা দাদার সঙ্গে মিউজিক ব্যান্ড কিনতে। ও আচ্ছা আচ্ছা, আসলে কি কলেজ পড়ি, ওয়ান স্টেট ইয়ার। আমি তোর বাড়ি কোথায় জিজ্ঞাসা করেছি দীপান্বিতা, তোমার বাড়ি কোথায় আমি সেটা জিজ্ঞাসা করলাম। কি একটা আমার হচ্ছে কেন বুঝতে পারছি না। তুমি আমাকে দীপান্বিতা দিদি বল বললে তাই বলছি। আমার আঠেরো বছর হয়েছে, আমি কলেজে পড়ি। কি বিধান, বিধাননগরের আগে, বিধাননগরের আগে কোথায় গো? তাহলে তো আমার বাড়ি থেকে তোমার বাড়ি কাছেই হবে। Hi hi hello Pranab, hi hello. Okay সোনা দিদি ভাই, আমি আসছি আজকে শো করতে এসেছি গা পানাগড়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলুন। কাঁকুড়গাছি, আচ্ছা কাঁকুড়গাছির ওখান দিয়ে, কাঁকুড়গাছির ওই দিক দিয়ে একটা মেয়ে আমাদের পার্লারে কাজে আসে। দীপান্বিতা তুমি ইনস্টাগ্রাম করো? আমাকে কি ইনস্টাগ্রামে ফলো করা আছে তোমার? Pranab new subscribe, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছো আমার লাইভটা? প্রণব, প্রণব কোথা থেকে দেখছো আমার লাইভটা?
দীপান্বিতা বলছেন না। ও আচ্ছা আচ্ছা, তাই। ইনস্টাগ্রাম এখন কম বেশি সবাই ইনস্টাগ্রাম করে, মানে অন্তত অনেকে আছে প্রাইভেট অ্যাকাউন্ট করে রাখে, ভিডিও নিজের শখে ছাড়ে, করে প্রাইভেট করে রাখে। তো চলো আমি আর এখন আর লাইভে থাকবো না, প্রচণ্ড মানে চোখটা ব্যথা করছে আমার, আর এই লাইটের সামনে আছে আরও বেশি ব্যথা করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, প্রত্যেকদিন আমি লাইভে আসবো, সবাই লাইনে মানে সব লাইভে বলতে যাচ্ছি, ভুলভাল কথা বলতে, সবাই লাইভে জয়েন করো প্রত্যেক দিন। আগে ছিল এখন নেই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে আমার ইনস্টাগ্রাম আইডিতে যাবেন, দেখবে সুপর্ণা মণ্ডল একশো চুয়াল্লিশ দেওয়া আছে। হ্যাঁ চলো টাটা।